কুমিল্লা মহানগর কান্দিরপাড়ে আবরার হজ্ব এয়ার এভিয়েশনের উদ্যোগে পবিত্র হজ্ব ২০২৫ উপলক্ষে প্রীতি ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। ৪ মে রবিবার সন্ধ্যায় নগরীর গোল্ডেন স্পুন কনফারেন্স হল রুমে আবরার হজ্ব এয়ার এভিয়েশনের প্রীতি ও দোয়া অনুষ্ঠিত হয়। আবরার হজ্ব এয়ার এভিয়েশনের প্রধান পরিচালক, কুমিল্লা কান্দিরপাড় ভিক্টোরিয়া সরকারি কলেজ জামে মসজিদের ইমাম ও খতিব শায়েখ আবদুল্লাহ আল মামুন মুস্তাফির সভাপতিত্বে এবং মুফতি কাজী আবু ইউসুফ ফারুকী ও ফাহিম আহমেদের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন আলহাজ মুফতি জমির উদ্দিন রহমানী, আলহাজ মাওলানা রাশিদুল ইসলাম রহমতপুরী, আলহাজ মাওলানা বাহাউদ্দিন বিন ইলিয়াস, মাওলানা মাইনুদ্দিন ওয়াদুদ, মাওলানা হেলাল উদ্দিন সহ আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।